ব্রিটেনে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় চার শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আর এই চার শিক্ষার্থী সবাই লন্ডনে জন্ম নিয়েছেন এবং বেড়ে উঠেছিলেন। ঘন্টায় 94 মাইল গতিতে মদ্যপ অবস্থায় চালক গাড়ি চালানোর কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে আদালতে এরই মধ্যে জানানো হয়েছে। জানা গিয়েছে, এসেক্সের কোলচেস্টারে একটি ভবনে গাড়ি ধাক্কা লাগার পর ঘটনাস্থলেই চার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত হন। আর এই ঘটনাটি ঘটেছে 1 ফেব্রুয়ারি। জানা যায়, গাড়ির চালক তখন সীমার চেয়ে প্রায় 2.5 গুণ বেশি মদ্যপ অবস্থায় এবং 30 মাইলের গতিসীমার স্থানে 94 মাইল গতিতে গাড়ি চালাচ্ছিলেন। নিহতরা হলেন 22 বছর বয়সী মাকাইল বেইলি, 21 বছর বয়সী ইভা দারন্দ, 24 বছর বয়সী অ্যান্থনি, 22 বছর বয়সী দালজাং। তারা সবাই লন্ডনে জন্মগ্রহণ করেন এবং এসেক্সের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। জানা গিয়েছে, ম্যাকাইল বেইলি ফোর্ড ফোকাস গাড়িটি চালাচ্ছিলেন। টক্সিকোলজি রিপোর্ট অনুসারে তার রক্তে মদের পরিমাণ ছিল সীমার চেয়ে প্রায় 2.5 গুণ বেশি। একটি সিসিটিভি ফুটেজের বিশ্লেষণে দেখা গেছে, দুর্ঘটনার 170 মিটার আগে গাড়িটির গতি ছিল প্রায় 94 মাইল প্রতি ঘন্টায়। এসেক্সের সিনিয়র করোনার লিংস জানিয়েছেন, বেইলি এবং দারন্দের মৃত্যু হয়েছে গুরুতর মাথায় আঘাত এবং ওল এবং হিবার্টের মৃত্যু হয়েছে একাধিক আঘাতজনিত কারণে। তিনি জানান, চারজনই একটি সাধারণ ছাত্র জীবনের রাত কাটাতে বের হয়েছিলেন। পরে সবাই একটি কালো রঙের ফোর্ড ফোকাস এস গাড়িতে ওঠেন। তিনি বলেন, তিনি নিশ্চিত তাদের মধ্যে তিনজন মদ্যপ অবস্থায় ছিলেন। চালক মাকাইল বেইলি তো ছিলেনই, তবে ইভা সম্ভবত কোনো মদ পান করেননি। দুর্ঘটনায় গাড়িটি রাস্তার একটি ছোট আইল্যান্ডে আঘাত করে বিপরীত লেনে চলে যায়। ফুটপাত পেরিয়ে একটি ভবনের সিঁড়িতে ধাক্কা লাগে এবং গাড়িটি উল্টে ছাদের দিক দিয়ে ভবনের গায়ে ধাক্কা খেয়ে ভিতরে ঢুকে যায়। কর্নার বলেন, এই দুর্ঘটনায় কাউকে বাঁচানোর কোনো সম্ভাবনাই ছিল না। রুমানা রাখি, Runner TV, London.